হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel and welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখরা সবার প্রতি অনেক অনেক দোয়া রইল। আজকে নতুন আর একটা ব্লগ নিয়ে আইছি, আশা করি সবার ভালো লাগবো। তো আজকের ভিডিওটা একটা অন্যরকম ভিডিও। মে মাসে একটা ভিডিও আপলোড করছিলাম, বাংলাদেশের প্রিয়জনদের ভালোবাসার ছোঁয়া। ভিডিওটা আছিল পার্ট ওয়ান। তো বাংলাদেশ থেকে কিতা কিতা আমার ছোটো বইনিতে আমার লাগি দিছিলা, আমার ছোটো বইনে আবার লন্ডন আনছেন আমার লাগি কিতা কিতা জিনিস আনছিল, এগুলো আমি শেয়ার করছিলাম লাস্ট ভিডিওর মাঝে। তো আরও কিছু জিনিস বাকি রয়ে গেছিল, দেখানোর বাকি রয়ে গেছিল, তো এগুলো আজকে পার্ট টু ভিডিওর মাঝে শেয়ার করি। আর প্রিয়জনদের হাতের ছোঁয়া, এই যে জিনিসগুলো আমার কাছে খুবই প্রিয়, খুবই মূল্যবান এই জিনিসগুলা। লন্ডনে হয়তো এগুলা পাওয়া যায়, কিন্তু এই যে ভালোবাসা, এই ভালোবাসাগুলো আসলে পয়সা দিয়েও কিনতে পাওয়া যায় না। প্রথমে দেখাই আর এই যে কিছু সিমের বীজ আছে, এগুলা শুকনা সিমের বীজ। এই বীজগুলা আমার ছোটো বোনের গার্ডেনের বীজ। তো খুব সুন্দর বীজ দেখতে, প্রতিটা বীজ পরিপক্ক পরিপুষ্ট। আমি সাধারণত এই বীজগুলা কচু দিয়া রান্না করে খাইতে খুবই পছন্দ করি। তো আমার গার্ডেনে প্রতি বছর আমি কচু চাষ করি টবের মাঝে, খুব সুন্দর কচু হয়। বেশ কয়েকবার সামার টাইম আমি হারভেস্ট করতে পারি। তো দেখা যায় যে বেশি সময়ে আমি কচু দিয়া এই বীজগুলা রান্না করি। শুকনা সিমের বীজ আবার বোনা খাইতেও খুব ভালো লাগে। শুকনা সিমের বীজ আসলে সবসময় আমি বাংলাদেশ থেকে আনাই, আমি গেলেও আনি অথবা আমার শাশুড়ি গেলেও আনই। এই দেশে যে বীজ পাওয়া যায় তেমন একটা বালা নাই, আর পুরাতন বীজও থাকে, সিদ্ধ হয় না অনেক সময় দেখা যায়, এত বেশি টেস্টিও নাই। তো বাংলাদেশের বীজগুলা খাইতে খুবই টেস্টি, খুবই ভালো লাগে। এই বীজগুলা অলরেডি শুকনা আছে, তারপরেও আমি যেহেতু এখন জুন মাস, মোটামুটি ওয়েদার একটু ভালো আছে, তো আমি এগুলা শুকাইছি, আরও দুই তিন দিন এগুলা শুকাইয়া রাখছি। আর পটের মাঝে রাখি দিমু এই বীজগুলা, যাতে নষ্ট না হয়, অনেক দিন পর্যন্ত বীজগুলা রাখা যায়। এই সাইডে আরও দুই কেজি সিমের বীজ আছে, এগুলা আবার শপ থেকে কিনিয়ে আনা, বাজার থেকে কিনিয়ে আনা বীজ। তো বীজগুলো শুকনা আছে, তারপরেও আমি এগুলা একটা একটা করে বাছিয়ে নিছি। অনেক সময় দেখা যায় ছোটো বড় বীজ আছে, ছোটো ছোটো বীজ যেগুলা সিদ্ধ হয় না, নষ্ট বীজ, এগুলো আমি ফেলাই দিই। তো এখনও বাছা হয়েছে না, আমি এগুলা বাছিয়া ঠিক করি আবার বালা করে শুকাইয়া ফটের মাঝে রাখবো। আর এইখানের মাঝে দেখা যায় বেশ কিছু শুটকি, আর এগুলা গজার মাছের শুটকি খুব সুন্দর করে কাটা, দেখতে পারা খুব সুন্দর করে কাটা। তো খাইতে খুবই টেস্টি এই শুটকি, বোনা খাইতেও ভালো লাগে অথবা ছোটো আলু দিয়াও খাইতে ভালো লাগে। বেবি পটেটো যেগুলা আমরা নর্মালি টেস্কো, মরিসন, সানসবারিতে ওগুলা পাই, বেবি আলু দিয়ে খাইতে খুবই টেস্টি। সিম দিয়া রান্না করে খাইতেও ভালো লাগে। আর এই শুটকিগুলো অলরেডি শুকনা আছিল, তারপরেও আমি লন্ডনে এগুলো আবারও শুকাইছি তিন চার দিন, কারণ অনেক দিন পর্যন্ত এগুলা থাকবো ফটের মাঝে রাখি দিলে। আর যেহেতু এগুলা খাটা আছে তো আর কোনো কিছুই করা লাগতো না, খুব সুন্দর করে খাটা। আর বাংলাদেশে যে সময় শুটকি বাজার থেকে আনা হয় তখন যদি সাথে সাথে কাটিয়া শুটকিগুলা রইতে দেওয়া হয় তাহলে ভালো থাকে। আর লন্ডনে সাধারণত আমি শুটকি সিজার দিয়া অথবা নাইফ দিয়ে কাটি, তো অনেকটা হার্ড হয়ে যায়, কষ্ট হয়ে যায় এগুলা কাটতে। শুকনা শুটকি কাটা অনেকটা হার্ড, তো দাও বটি এগুলা দিয়ে কাটা যায়। তো এইখানের মাঝে শীতল শুটকি আছে, দুই কিলো শীতল শুটকি। তো শুটকিগুলো আমি সাধারণত ডিপ ফ্রিজের মাঝে রাখি দিই, শীতল শুটকিগুলা অনেক দিন পর্যন্ত থাকে। জিপলক ব্যাগের ভিতরে ঢুকাইয়া আমি এগুলা রাখি, তো একটার ভিতরে রাখছি। আর এই যে ব্যাগের ভিতরে যে শুটকিগুলো আছে এগুলাও আমি রাখি দিব জিপলক ব্যাগের ভিতরে। ডিপ ফ্রিজের মাঝে রাখলে অনেক দিন পর্যন্ত থাকে। আর শীতল শুটকির ভর্তা খাইতে তো অনেক ভালো লাগে, আবার যে কোনো সবজি দিয়া শুটকি শিরা খাইতে খুব ভালো লাগে। যারা পছন্দ করেন আজকের এই ভিডিওটা তারার ভালো লাগবো, আর যারা পছন্দ করেন না শুটকি তারার হয়তো ভালো নাও লাগতে পারে। আগে একটা সময় আসিল শীতল শুটকি লন্ডনে পাওয়া যাইত না, এখন দেখা যায় পাওয়া যায়। আগে একটা সময় আসিল শীতল শুটকি পাওয়া যাইত না লন্ডনে, তো এখন আবার পাওয়া যায়। আমি হোয়াইট চ্যাপলের একটা শপ থাকি টোয়েন্টি এইট পাউন্ড দিয়া ওয়ান কিলো আনছি কিছুদিন আগে, আর খুবই ভালো এই শুটকি। এইখানে কিছু শুটকি আছে, এগুলা আমি লন্ডনে ফ্রেশ মাছ থাকিয়া শুটকি তৈরি করছি। টাকি মাছের শুটকি, আমরা সিলেটি ভাষায় চেং মাছ কই, এই মাছের নাম চেং মাছ, চেং মাছের শুটকি এগুলা, আর খুবই টেস্টি এই শুটকি। অলরেডি আমার চ্যানেলে টাকি মাছের শুটকি কিভাবে দেওয়া হয় এ টু জেড প্রস্তুত প্রণালী এগুলা দেয়া আছে। যারা পছন্দ করেন শুটকি দিতা তারা দেখিয়ে নিতে পারবা, আর যারা জানেন অলরেডি তো তারা জানেন, যারা জানেন না তারার উপকারে আইব। আরও বেশ কিছু শুটকি আমি শুকাইয়া ফটের মাঝে রাখি দিছি। এইখানে বেশ বড় একটা ফটের মাঝে দেখতে পারা কিছু শুটকি আছে, এগুলা খাসকি মাছের শুটকি। খাসকি মাছের শুটকিও খাইতে খুবই ভালো লাগে, বাজি খাইতে অথবা বোনা খাইতে খুব ভালো লাগে।
দেখতে খুব সুন্দর লাগে একটা একটা, এই যে খুব সুন্দর। এগুলা শুকনা, অলরেডি শুকনা আছে, বাংলাদেশ থেকে শুকাইয়া দিছইন। তারপরেও আমি এই যে ফটের মাঝে রয়ে গেছে, এখনও আমি শুকাইছি না। এই শুটকিগুলো আমি বাইর করিয়া শুকাইয়া নিমু আরও। আর অনেক কষ্ট করে আমার বইনাইন্তে আমার লাগি এগুলা রেডি করিয়া দিছইন, আর আমার ছোটো বইনেও আনছইন বাংলাদেশ থেকে এগুলা। Thank you so much সবাইরে। আর এইখানে কিছু তেজপাতা আছে, বে লিফ, এগুলা তারা দিছইন কাটিয়া, এই যে সাইডটা কাটিয়া খুব সুন্দর করিয়া একেবারে রেডি করিয়া দিছইন। তো এই যে তেজপাতা এগুলা আমি সব সময় মিট চিকেন রান্না করার সময় দেই, মাঝে মাঝে আমি দেই ডাইলের মাঝে দেই সব সময়, আবার কোনো কোনো সময় দেই আমি বাজির মাঝে, বিভিন্ন ধরনের বাজি তৈরি করি আমি ভেজিটেবল দিয়ে এগুলোর মাঝে দেই আমি, খাইতে খুবই ভালো লাগে, টেস্টি টেস্টি হয় বাজি, আর সুন্দর একটা ঘ্রাণ এই তেজপাতা থেকে বাইর হয়। এই দেশেও তেজপাতা পাওয়া যায়, তো আসলে আমি এগুলা বাই করি না, সব সময় বাংলাদেশ থেকে আনি। তো দেখতে পারলা কিতা কিতা আইছে বাংলাদেশ থেকে আমার লাগি। এই জিনিসগুলা হয়তো এখানেই পাওয়া যায়, কিন্তু এই যে ভালোবাসা, এই যে যত্ন করে দেয়া, এগুলো আসলে পয়সা দিয়েও কিনতে পাওয়া যায় না। এতক্ষণ ধরে যারা আমার সাথে আছেন আজকের এই ভিডিও দেখরা, thank you so much. নতুন যারা আছেন আমার চ্যানেলে আজকের এই ভিডিও দেখরা, সাবস্ক্রাইব করিয়া আমার চ্যানেলের পাশে থাকবা, লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবো না। সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার কাছে খুবই ভালো লাগে। যারা পুরাতন অলরেডি সাবস্ক্রাইব করছেন, thank you so much. ভালো থাকুক সবাই, এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।